আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও ক্লাসে আমরা মূলত আলোচনা করব তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীর কোষীয় গঠন নিয়ে। সো বন্ধুরা, চলো আমরা আমাদের আলোচনা সামনে এগিয়ে নিই। তবে তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখো এবং এই ভিডিওগুলো যদি তোমাদের একটুখানি উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। সো চলো আমরা এবার আমাদের মূল আলোচনা শুরু করে দিই। প্রাকৃতিক পরিবেশে ক্ষুদ্রতি ক্ষুদ্র জীবদেহ থেকে শুরু করে অতি বৃহদাকার ও উচ্চ শ্রেণীর প্রাণী ও উদ্ভিদ প্রাণীদেহের সাংগঠনিক ও কার্যপ্রণালীতে প্রচুর মিল ও অমিল রয়েছে। সকল জীবদেহের মধ্যে সাধারণ মিল বা সাদৃশ্যটি হচ্ছে জীবদেহ মাত্রই কোষ দ্বারা গঠিত। বিগত কয়েকশো বছর ধরে বিজ্ঞানীগণ নিরলস প্রচেষ্টায় কোষের গঠন, আকৃতি ও প্রকৃতি ও অন্যান্য বিষয়ে প্রচুর গবেষণামূলক কাজ করেছেন। একটি জীবদেহের সব কোষের গঠন প্রকৃতি একরকম নয় এবং বরং ভিন্ন। আমরা এই পরিচ্ছেদে পাঠে কোষের গঠন বর্ণনা করব, কিন্তু নিম্নে বর্ণিত সকল অঙ্গাণু একসাথে এক কোষে পাওয়া যায় না। তো তাই মোটামুটি সব ধরনের কোষে যেসব ক্ষুদ্র অঙ্গাণু পরিলক্ষিত হয় সেগুলো বর্ণনার জন্য একটি কোষের আওতায় এনে উপস্থাপন করা হয়েছে। প্রথম দিকে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে জীববিজ্ঞানীরা কোষের যে ধারণা দিয়েছিলেন তা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর আরও সুস্পষ্ট ও বিস্তারিত হয়েছে। সেই আলোকে আদর্শ কোষ আলোচনা করা হলো। দেখো, এই অধ্যায় পাঠ শেষে আমরা কী কী বিষয় সম্পর্কে শিখতে পারবো। উদ্ভিদ এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবো, প্রাণী ও উদ্ভিদ কোষের তুলনা করতে পারবো, কোষের বিভিন্ন অঙ্গাণুর গঠন ও কাজ ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার টিস্যুর কাজ ব্যাখ্যা করতে পারবো, উদ্ভিদ ও প্রাণী টিস্যুর পার্থক্য করতে পারবো। সো চলো এবার আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। প্রথমে রয়েছে আমাদের পাঠ এক দুই, সেটা হচ্ছে একটি উদ্ভিদ কোষের বর্ণনা। প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। একটি আদর্শ উদ্ভিদ কোষ প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত। কয়টি অংশ? দুইটি অংশ। একটা হচ্ছে কোষ প্রাচীর এবং অন্যটা হচ্ছে প্রোটোপ্লাজম। ফার্স্টে রয়েছে কোষ প্রাচীর। উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরু প্রাচীর থাকে, একে কিন্তু মূলত বলা হয় কোষ প্রাচীর। একটা জিনিস খেয়াল করো, উদ্ভিদ কোষ আসলে উদ্ভিদ কোষের কোষ প্রাচীর আসলে কী দিয়ে তৈরি? সেটা হচ্ছে জড় পদার্থ দিয়ে তৈরি। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় কোয়েশ্চেন আসতে পারে। এটি সেলুলোজ দ্বারা গঠিত। প্রাণী কোষে এ ধরনের প্রাচীর থাকে না, এটা শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়। প্রাণী কোষের আবরণটি প্লাজমা পর্দা দ্বারা আবৃত থাকে। কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দেশ করা কোষ প্রাচীরের প্রধান কাজ। এরপর রয়েছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমে কোষের অর্ধতরল, জেলির মতো আঠালো ও দানাদার বর্ণহীন সজীব অংশ। প্রোটোপ্লাজমের নানাবিধ বিক্রিয়ার ফলে জীবনের বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়। এটি বিভিন্ন জৈব ও অজৈব যৌগ সমন্বয়ে গঠিত হয়ে থাকে। প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সাধারণত সাতষট্টি থেকে নব্বই ভাগ। কত থেকে কত? সাতষট্টি থেকে নব্বই ভাগ।
প্রোটোপ্লাজম কোষের দুটি প্রধান অংশ সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস ধারণ করে। কয়টা অংশ? প্রধান দুইটা অংশ। দুইটা অংশ কে কে? একটা হচ্ছে সাইটোপ্লাজম এবং অন্যটা হচ্ছে নিউক্লিয়াস। আমরা আস্তে আস্তে এইসব বিষয় নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। তো ফার্স্টে রয়েছে সাইটোপ্লাজম। কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাইরে জেলির মতো অংশকেই মূলত বলা হয় সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের অভ্যন্তরে অবস্থিত কোষের বিভিন্ন জৈবনিক ক্রিয়াকলাপের সাথে সংশ্লিষ্ট সজীব বস্তুসমূহকে একত্রে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলা হয়। একটি আদর্শ কোষে সাধারণত নিম্নলিখিত অঙ্গাণুগুলো দেখা যায়। একটা হচ্ছে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, গোলজি বডি, তারপর হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা, রাইবোজোম, লাইসোজোম, সেন্ট্রিওল। সো এখানে প্রোটোপ্লাজম আর সাইটোপ্লাজমের মূল কাহিনীটা কি জানো? প্রোটোপ্লাজম হচ্ছে পুরো কোষে যে অংশটুকু আছে সবটাকেই মূলত আমরা বলি প্রোটোপ্লাজম। অর্থাৎ কোষ প্রাচীর কিংবা আমরা যদি কোষ প্রাচীর কিংবা আমরা যদি প্লাজমা পর্দাটাকে যদি বাদ দিই, অর্থাৎ উদ্ভিদ কোষের প্রাচীরটা এবং প্রাণী কোষের প্রাচীর দুটাকে যদি আমরা বাদ দিই, বাদ দিয়ে আমরা যা পাবো সে পুরো কোষটাই হচ্ছে প্রোটোপ্লাজম। এবং এই প্রোটোপ্লাজম থেকে আমরা যদি নিউক্লিয়াসকে সরিয়ে নিই তবে সেটাই হচ্ছে সাইটোপ্লাজম। সো এটাই হচ্ছে মূল কথা। সো আমরা আস্তে আস্তে আলোচনা আগাবো। দেখো, এরপর রয়েছে হচ্ছে কোষ গহ্বর। কোষের সজীব অঙ্গাণু এবং নির্জীব বস্তুসমূহ সাইটোপ্লাজমের ধাত্রে থাকে। উদ্ভিদ কোষের নির্জীব বস্তুসমূহের মধ্যে আছে বিভিন্ন রকমের সঞ্চিত পদার্থ, বর্জ্য পদার্থ, ক্ষরিত পদার্থ। কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থ পূর্ণ কোষরস ছোট বড় গহ্বর থাকে, যা তাদের কোষ গহ্বর বলে। প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, তবে কোনো কোনো কোষে যদি থাকে তা আকারে খুব ছোট হয়। ঠিক আছে, এই উদ্ভিদ কোষের কোষ গহ্বরটা হচ্ছে এইটা, অর্থাৎ উদ্ভিদ কোষে সবথেকে বড় কোষ গহ্বর আমরা পেয়ে থাকি। দেখা যায় যে কখনো কখনো উদ্ভিদ কোষে বেশিরভাগ জায়গাটাই থাকে হচ্ছে কোষ গহ্বর। তবে প্রাণী কোষে যদি কোষ গহ্বর থাকে কখনো তাও তাহলে সেটা ছোট হয়। এই যে তোমরা এখানে দেখো, একটু খেয়াল করো, এটা হচ্ছে প্রাণী কোষের কোষ গহ্বর। এরকম এই যে এখানে একটা আছে, সব ছোটো ছোটো কোষ গহ্বর থাকে। সো তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই এই দুইটা চিত্র তোমরা আঁকবা, ঠিক আছে? তোমরা এই দুইটা চিত্র অবশ্যই আঁকবা এবং এঁকে শিখবা। আর তোমরা যদি সহজে আঁকতে না পারো আমাকে অবশ্যই বলবা, আমি চেষ্টা করব তোমাদেরকে এঁকে একটা ভিডিও দেওয়ার জন্য, যাতে তোমরা খুব সহজেই তোমরা আঁকতে পারো চিত্রগুলা। তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। কোষ গহ্বর বেশি থাকে উদ্ভিদ কোষে, উদ্ভিদ কোষে কোষ গহ্বর বেশি থাকে এবং আকারে বড় হয়। এ কারণে উদ্ভিদ কোষের নিউক্লিয়াস এক পাশে, দেখো উদ্ভিদ কোষের নিউক্লিয়াস এক পাশে থাকবে এবং প্রাণী কোষের নিউক্লিয়াস থাকে মাঝে। নানা প্রকার জৈব অ্যাসিড, লবণ, শর্করা, আমিষ ইত্যাদি কোষ গহ্বরে দ্রবীভূত অবস্থায় থেকে কোষরস প্রস্তুত করে।